Hey guys, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন থেকে তোমাদের সঙ্গে কোনো বড় ভিডিও শেয়ার করতে পারছি না, শর্ট ভিডিও দিচ্ছি। কারণ হচ্ছে আমি আমার বাবার বাড়িতে ছিলাম গত কয়েকদিন, তো বাড়িতে চলে এসেছি, এখন ভিডিওটা এডিট করছি। তো আজকে হচ্ছে ভাইফোঁটার দিন, তো ভাইফোঁটার দিনের কিন্তু ভিডিও। তো আমি যাচ্ছি কিন্তু বাবার বাড়িতে, দেখতেই পাচ্ছ তোমরা, আমি বাসে বসে আছি আর একটু ভিডিও করে নিচ্ছি। তো ভিডিওটা বড় করতে হবে, তার জন্য বাড়িতে কাজকর্ম সেরে রওনা দিয়েছি। তো বাবার বাবার বাড়ি চলে এসেছি, আসার পর আর কোনো ভিডিও হয়নি। ওই দিন নেক্সট পরের দিন আবার ভিডিও শুরু করলাম সকালবেলা উঠে। তো দেখতে পাচ্ছ সকালবেলার লুক, চুল টুল এলোমেলো, বিছানা মশারি পাতি দেখতেই পাচ্ছ। তো যাই হোক, বিশেষ কথা হচ্ছে আমার মা বাবা যাবে হচ্ছে বৃন্দাবন আজকেই আর কি, ভাইফোঁটার পরের দিন সোমবার ছিল সেদিন। তো বাবা মা চলে যাবে, তার জন্য আমাদের আমরা বোনেরা সবাই চলে এসেছি বাবার বাড়িতে। তো সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হবে, আর মা বাবা নিয়ে যাবে এখানে চিড়া ভাজা, লঙ্কা টঙ্কা দিয়ে আমরা ভেজে নিয়েছি, আর আমরাও খাবো চা দিয়ে। অনেক কিছু দেওয়া হয়েছে বাবার টিফিনের জন্য, ছাতু দেওয়া হয়েছে, হরলিক্স বিস্কিট অনেক কিছু দেওয়া হয়েছে। তা তবুও আমার বাবা কিন্তু একটু ঝাল ঝাল খেতে কোনো সময় ভালোবাসে, তার জন্য রেডি করে নিলাম আমরা এগুলো। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের আমার বাবা হচ্ছে আমাদের পাড়ার কয়েকজন বাচ্চা কাচ্চা নিয়ে ওদের সঙ্গে গল্প করছে। তারা আর কি বাবাকে বাবার সঙ্গে আর কি দেখা করতে এসেছে। আমাদের পাড়ার বাচ্চা কাচ্চা এরা খুব ভালোবাসে বাবাকে, বাবাও তেমনই ভালোবাসে ওদের। তো ওদের সঙ্গে একটু ছবি করে দিলাম, একটু ভিডিও নিলাম বাবার সঙ্গে। আর আমাদের বাচ্চা কাচ্চা মানে আমার বোনের বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে দেখো বিছানাতে বিছানা গুছালেও থাকে না। আমরা যখন বাবার বাড়িতে যাই প্রচণ্ড ঘর দোয়ার আমাদের অগোছালো থাকে, আর কি করা যাবে ছোট বাচ্চা। তারপর চলছে আমাদের রান্না বান্না, আমার তিন বোন মিলে রান্না করছে। এখানে শাক সবজি বাছা চলছে। আর আমার বাবা মা হচ্ছে নিরামিষ খাচ্ছে, ধর্ম মাস, তারা বৃন্দাবন যাবে, আমরাও তাদের সঙ্গে নিরামিষই খাবো। বাবা মা যখন যাবে তারপরে আমরা বাড়িতে মাছ টাছ তুলবো। আমার ছোটো বোন, আমার দ্বিতীয় মানে আমার ছোট যে বোনটা, সেই রান্না বান্না করছে। আর আমার দুই বোন ওরা সবজি টবজি বেছে দিল। দেখতেই পাচ্ছ রান্নাঘরের কী অবস্থা। এরকমই হয় আমাদের ছোটো মোটো রান্নাঘর, বাবা মার পরিবার। আর আমরা যখন যাই চার বোন, আমাদের বাচ্চা কাচ্চা অনেক ঘরটর ভরে যায়। আর এদিকে আমার ব্যাগ গোছানোর পালা, বাবা মা যাবে, ব্যাগ গুছিয়ে দিচ্ছি আমি। আর বাজারে গিয়ে কিছু কেনাকাটা সেগুলো আমার দায়িত্বে পড়েছিল। তো ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি করে নিয়েছি সুন্দর করে। রাতের থেকে ব্যাগ গুছাই, পরের দিনও গুছাচ্ছি। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট, খেতে বসে গেছে বাবা, ওই বাচ্চা কাচ্চাদের নিয়ে বসেছে, আমার বোনের ছেলে মেয়েদেরকে নিয়ে বসেছে, মা খেতে দিচ্ছিল।
তো আমার বোনেরা স্নান করতে গেছে, আমিও স্নান টান সেরে চলে এলাম। আমি এখন খাবো, বোনরা খেয়ে নিয়েছে, ওই ঘরে বসেছিল। আর আমি আমি বাবা মায়ের সঙ্গেই বসবো এখন ভাত খেতে। ভাত খেতে বসেও গেলাম আমি, দেখতেই পাবে এখনই আমি চলে আসবো ভাত খেতে। নিরামিষ খাবার আজকে হয়েছে, খুব সুন্দর দারুণ রান্নাবান্না হয়েছিল। মনে পড়ে এখন ভিডিওটা এডিট করার সময়। এই যে আমি খেতে বসেছি, কি কি রান্না হচ্ছে আমি একটু দেখিয়েও দিলাম তোমাদের সঙ্গে। বলতে পারছি না, অনেক কিছু ভুলেও গেছি। ডাল, সবজি, শাক এগুলোই রান্না হয়েছিল। তো এই যেখানে আছে পনিরের তরকারি, ফুলকপি আলু দিয়ে খুব সুন্দর রান্না করে। আমার ছোটো বোন খুব দারুণ রান্না করে। আমরা চার বোনেই খুব ভালো ভালো রান্না করতে জানি আর কি। এখানে আছে শাক, অনেক ধরনের শাক মিশালো শাক আর কি। আর এখানে আছে মুগ ডাল ঘিটি দিয়ে রান্না করেছিল, দারুণ হয়েছিল খেতে। আর এটা হচ্ছে পনিরের তরকারি, আমি একটু নিয়ে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য, একটু কাছে থেকে জুম করে দেখিয়ে দিলাম হাতাটা। তো রান্নাবান্না খুবই টেস্টি হয়েছিল, এখনও মনে পড়ে। মাছ মাংসর থেকে নিরামিষ রান্নার খাবার টেস্টি আলাদা কিন্তু হয়। তারপর খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন চলে গেলাম। আমাদের মেকআপ আর্টিস্ট বসে গেছে, কারণ হচ্ছে আমরা সবাই যাবো স্টেশনে বাবা মাকে তুলে দিতে গাড়িতে। তো আমার বোনকে সাজিয়ে দিচ্ছি, ওর মেয়ে, আর আমি এদিকে অলরেডি রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি। তো সবাই রেডি হয়ে নিচ্ছে, এখন শুধু অপেক্ষা হচ্ছে আমার বোন জামাই গাড়ি নিয়ে আসবে, ওদের বাড়ির ওখান থেকে গাড়ি করে একবার ওই গাড়িতে বসেই আসবে, স্টেশনে পৌঁছে দিতে যাবে জামাই, আমার ছোট বোনের জামাই, দ্বিতীয়, আমরা হচ্ছে চার বোন, দ্বিতীয় বোন জামাই আমার আর কি। আর আমরা তিন চার বোন, আর জামাই একমাত্রই ছিল ওখানে উপস্থিত বাবা মাকে তুলে দেওয়ার জন্য। আমরা ওয়েট করছি বোন জামাই আসলেই আর কোনো দেরি হবে না, আমরা চলে যাব। তো বাবা মায়ের সাড়ে পাঁচটাতে ট্রেন ছিল, ট্রেনের একটু লেট হয়ে ছিল, আমরা মোবাইলে দেখেছি, তার জন্য আর আমার বোন জামাই একটু লেট করে এলো, তার জন্য তাড়া দিচ্ছি না, এক ঘন্টা লেট আছে আমরা দেখতে পেলাম মোবাইলে। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এদিকে বাবা মাকে প্রণাম সেরে দিচ্ছি, তীর্থে তীর্থযাত্রা করতে যাচ্ছে যেহেতু, আমরা একটু প্রণামটা করে দিই বাবা মাকে। এটাই নাকি, এটাই হচ্ছে আমাদের নিয়ম, কেউ তীর্থযাত্রা বা কোথাও গেলে প্রণাম করতে হয়। আমরা একটু বাবা মার কাছ থেকে আশীর্বাদ নিয়ে রাখলাম, আমরা বাড়িতে ভালোভাবে যেন থাকি, তারাও ভালোভাবে ঘুরে আসুক, এটাই হচ্ছে। বড় ছোট সবাই বাবা মাকে প্রণাম করে দিল, আমাদের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারাও প্রণাম করলো আমাদের দেখা দেখি। তো দাদু দিতে যাচ্ছে, তাদেরও মনটা একটু খারাপ হচ্ছে। তো বেরিয়ে পড়বো, এর মধ্যেই কিন্তু আমার বোন জামাই চলে এসেছে। বোন জামাই এসে ব্যাগগুলো নিয়ে গাড়িতে যাবে, আর আমরা এদিকে বেরিয়ে পড়বো। তো প্রণামটা শেষ হচ্ছে না, অনেকজন, আমরা চার বোন, বোনের বাচ্চা কাচ্চা জানোই তো অনেকজন, আগেই বলে দিয়েছি, বারবারই বলছি।
তো প্রণাম করার পর্ব হয়তো শেষ হয়ে গেছে এক্ষুনি, ভিডিওতে বুঝতেও পারছি না। তো এত বড় যে প্রণামের পর্বটা হয়ে গেছে ভিডিওতে, তো অনেকটাই বড় হয়ে গেছে। তো প্রণামের পর্ব শেষ, প্রণাম করার এখন উঠোন উঠোনে চলে এসেছে। তবু আমার ছোট <laughs> একটা বেবি বোনের মেয়ে ও প্রণাম করছে। এর মধ্যেই চলে এলো বোন জামাই, এই তো আমার ছোট বোন জামাই। তো ব্যাগ নিয়ে ও আগে আগে যাবে, আমরা একটু পরেই বেরোবো। পরে মানে আমরা ভেতরে আরও ব্যাগ আছে ছোট ছোট, সেগুলো আমরা হাতে করে নিয়ে রওনা দেবো। ওকে বললাম সঞ্জয় তুমি চলে যাও ব্যাগ নিয়ে গাড়িতে, আমরা আসছি, সবাই আসছি। তখন এই যে ঘরের মধ্যে দেখো আমাদের মেয়েদের বেরোতেও একটু টাইম লাগে, একজন ঢোকে একজন বেরোয়, আবার ঢোকে ঘরে, এরকম চলছে ঘরের মধ্যে পাইচারি। বা ছেলে মেয়ে ওদের সাজাগোজাই হচ্ছে না, বোনের ছেলে মেয়েদের কথা বলছি আর কি। তো এর মধ্যে হয়ে গেলো, সবাই দুর্গা দুর্গা বলে রওনা দিলাম বাবা মাকে স্টেশনে পৌঁছে দিতে। তো এখন বাজে বিকেল সাড়ে চারটে, ট্রেন ছিল সাড়ে পাঁচটা, তো লেট ছিল এক ঘন্টা, সাড়ে ছটাতে ট্রেন। আমরা তবু আমরা একটু আগে বেরিয়েছি, যেহেতু ভাড়ার গাড়ি ছিল, তো ওকে একটু ছেড়ে দিতে হবে আগে। তো আমরা অন্য ড্রাইভার অন্য জায়গায় যাবে বলেছে আমাদেরকে রেখে, ওরা বলেছে যে আমি আরেকটা ড্রাইভার, ওই ড্রাইভারটা বলেছে আরেকটা গাড়ি দেবো, তোমরা টেনশন করবে না, আমি কিন্তু চলে আমি কিন্তু চলে আসবো তোমাদেরকে রেখে, তোমাদের স্টেশনে গাড়িতে পৌঁছে দেবে, তারপর আমাদেরকে কল করবে, আমি গাড়ি পাঠিয়ে দেবো। ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা এই তো আমাদের গাড়ি দেখতেই পাচ্ছ, এখন সবাই উঠবো। সবাই ওঠার পর্ব প্রায় শেষের দিকে, আমি একটু পরে উঠবো সবাইকে তুলে দিয়ে। আমি যেহেতু বড় বোন, এমন এদিকে আমার বোন জামাই দাঁড়িয়ে আছে, আমার ছোট বোন দাঁড়িয়ে আছে, অনেকজন লোক, গাড়িটা একটু ছোট হয়ে গেছে, তো তবুও বাচ্চা কাচ্চাদের কোলে কোলে নিয়ে আমরা যাব। বোনেরা যাবে, বাচ্চারা কোথায় থাকবে ওরাও যাবে বলছে, আমরাও যাব দাদু দিদাকে তুলে দিতে। প্রথমে আমরা যেতে চাইনি, বোন জামাই আছে ওই তুলে দিয়ে আসবে, ও বলছে যে না সবাই চলো আমি গাড়ি করে দেবো, বোন জামাই বলছিল। ঠিক আছে তাহলে যাব। এর আগে বাবা মা পুরীতে গিয়েছিল একবার, তখনও আমরা গিয়েছিলাম, সবাই স্টেশনে অনেক মজা করেছি বাবা মাকে তুলে দিয়ে। বাবা মাও খুব আনন্দ পায় আমরা যদি যাই সঙ্গে। তো আমাদের গাড়ি এখনই ছেড়ে দিল, দেখতেই পাচ্ছ আমি উঠে গেলাম। তো কথা বলতে বলতে কিছু স্টেশনে পৌঁছে গেছি, নিউ কুচবিহার স্টেশনে, রেল স্টেশন দেখতেই পাচ্ছ এটা, এটা হচ্ছে নিউ কুচবিহার রেল স্টেশন। তো এখানে আসার পর আর কিন্তু বেশি একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। সেটা হচ্ছে সেটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢোকার কথা ছিল, কিন্তু ঢুকেছে তিন নম্বরে। সবাই তো আমরা কনফিউশন হয়ে গেছি। তারপর আমাদের একটু ভাবতে ভাবতে সময় লেগেছে, যাই হোক তো আমরা একটা অন্য কামরাতে তুলে দিয়েছি। সেই বাবা মায়ের যে কামরাটা ছিল সেখানে অবধি পৌঁছানো আমাদের পক্ষে তো ওই মুহূর্তে সম্ভব ছিল না, আমরা এসি কামরাতে তুলে দিয়েছি। বাবা মাকে বলেছি তোমরা ভেতর দিয়ে দিয়ে চলে যাও, যেতে পারবে, যদি না পারো তাহলে টিটির পরামর্শ নিয়েও, কিন্তু লাগেনি, মা বাবা যেতে পেরেছে, ভেতরের লোক একটু সাহায্য করেছিল। তো ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে করে দিও। টাটা, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে খুবই তাড়াতাড়ি।